সিলেটের সীমান্তঘেরা কানাইঘাটের লোভাছড়া চা বাগান, যেখানে শতবর্ষী নানকা বাংলো বহন করেছিল ব্রিটিশ আমলের ঐতিহ্য আর মুক্তিযোদ্ধা জেমস লিও ফার্গুসন নানকা চেয়ারম্যানের স্মৃতি। সেই গল্পের টানেই আজ আমরা কারাবাল্লা বরচাতল যুব ফোরামের উদ্যোগে এসেছি এখানে। সবুজ পাহাড়, টিলা আর নদীর স্রোতের বুকে লুকানো ইতিহাসকে কাছ থেকে ছুঁয়ে দেখতে। দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। আমাদের যুব ফোরামের সদস্যরা একত্রিত হয়ে আজ এগিয়ে চলেছেন নতুন অভিযাত্রায়, চা বাগানের সবুজ শ্যামলিমা আর শতবর্ষী নানকা বাংলো স্বচক্ষে দেখার জন্য। প্রকৃতির অপার সৌন্দর্যের মাঝে ইতিহাস ও ঐতিহ্যের এই মেলবন্ধন আমরা একসাথে অনুভব করতে যাচ্ছি। প্রাচীন জৈন্তা রাজ্যের অন্তর্গত এ অঞ্চল যেন পাহাড়, নদী আর চায়ের সবুজ সমাহারে গড়া এক স্বপ্নরাজ্য। সুরমা নদীর কলকল ধ্বনি, লোভা নদীর উজান বাটি স্রোত, পাথর শ্রমিকদের বাটিয়ালি গান সব মিলিয়ে আপনাকে নিয়ে যাবে অন্য জগতে। পাহাড়ের বুক চিরে ঝর্ণা, স্বচ্ছ পানির লেক, ঝুলন্ত সেতু আর বাগানের ভেতর দিয়ে সাজানো পথ, সবকিছু মিলিয়ে লোভাছড়া এক মনোমুগ্ধকর পর্যটন কেন্দ্র। একটু সামনে এগোতেই চোখে পড়ল চা পাতা প্রক্রিয়াকরণের একটি গুরুত্বপূর্ণ ধাপ, কিল গ্রিন। এটি চা কারখানায় তাপ প্রয়োগের মাধ্যমে সম্পন্ন করা হয়। এই ধাপে চায়ের স্বাভাবিক সবুজ রং ও স্বাদ ধরে রাখতে পাতার জারণ প্রক্রিয়া বন্ধ করা হয়। সাধারণত পেন ফায়ারিং অথবা স্টিমিং পদ্ধতির মাধ্যমে এই কাজটি করা হয়। এর ফলে পাতা বাদামি হয়ে যাওয়া থেকে রক্ষা পায় এবং চায়ের প্রাকৃতিক সুবাস অক্ষুণ্ণ থাকে। জেমস লিও ফার্গুসন নানকা নামে পরিচিত এক অনন্য ব্যক্তিত্ব। তিনি শুধু চা শিল্পপতি নন, একজন মুক্তিযোদ্ধা, স্থানীয় জনপ্রতিনিধি এবং সবার আপনজন। তার পরিবার স্কটল্যান্ড থেকে ভারতে আসে আর তার প্রপিতামহ ও দাদা দুজনেই অংশ নেন প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে। পরে তার মা জুন ফার্গুসন ভারতীয় উপমহাদেশের প্রথম নারী চা বাগান ম্যানেজার হিসেবে ইতিহাস গড়েন এবং পরবর্তীতে লোভাছড়া চা বাগানের মালিকানা নেন। যে রক্তধারায় সৈনিকের বীরত্ব বইছিল, সেই রক্তই হয়তো নানকাকে অনুপ্রাণিত করে। মায়ের অনুমতি নিয়ে তিনি ভারতে যান, সামরিক প্রশিক্ষণ নেন এবং উপসেক্টর 5 এর অধীনে মুক্তিযুদ্ধে যোগ দেন। তিনি বলেছিলেন, আমি এই দেশে জন্মেছি, এই জমির জন্য লড়েছি। আমি একজন স্কটসম্যান ছিলাম, কিন্তু আমার সাথীরা আমাকে ভালোবাসত। তাদের চোখে আমি ছিলাম এক বাঙালি মুক্তিযোদ্ধা। স্বাধীনতার পর নানকা জনগণের ভালোবাসা অর্জন করেন। 1976 থেকে টানা 17 বছর তিনি কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। তিনি খাসি নারী কুইনলাকে বিয়ে করেন। তাদের দুই ছেলে আছে। পরিবার এখন লন্ডনে থাকলেও নানকা আজীবন কানাইঘাটের মাটিতে শেকড় গেড়েছিলেন।
কানাইঘাটের সীমান্তবর্তী লোভাছড়া চা বাগানে ছিল ব্রিটিশ আমলের ঐতিহ্যবাহী নানকার বাংলো, কিন্তু এক দুর্ঘটনায় আগুনে পুড়ে যায় এই দৃষ্টিনন্দন বাংলো। বিদ্যুতের লাইনে গাছ পড়ে আগুনের সূত্রপাত হয়, মুহূর্তেই ছড়িয়ে পড়ে বাংলো জুড়ে। স্থানীয়রা চেষ্টা করেও রক্ষা করতে পারেননি। পুড়ে যায় নানকার পূর্বপুরুষদের দুর্লভ ছবি, মূল্যবান আসবাবপত্র, যা আর কখনো ফিরে পাওয়া সম্ভব নয়। সেই বাংলো শুধু একটি বাড়ি নয়, বরং সিলেটের ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন ছিল। এই বাংলো কেবল একটি বাড়ি ছিল না, বরং সিলেটের ইতিহাস ও ঐতিহ্যের এক জীবন্ত দলিল ছিল। আজ সেখানে গেলে চোখে পড়ে কেবল কিছু পোষা প্রাণী আর পুরা বাংলোর ধ্বংসস্তূপ। আমাদের যুব ফোরামের সবাই ঘুরে দেখছে বাংলোর চারপাশ, কিন্তু হতাশা ভর করে যায়, কারণ স্মৃতি বিজড়িত এই স্থাপনায় আর কিছুই দেখার নেই। তাই ভ্রমণ পিপাসুরা এখানে এলে আক্ষেপ প্রকাশ করেন। সবারই একটাই চাওয়া, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিংবা সরকার প্রশাসন যেন এ ঐতিহ্যবাহী স্থানটিকে পুনর্মূল্যায়ন করে আবারও নবজীবন দান করে, যাতে ভবিষ্যতে প্রজন্মের কাছে ইতিহাসের এ অমূল্য নিদর্শন নতুনভাবে ফিরে আসে।
বর্তমানে আমরা অবস্থান করছি কানাইঘাট উপজেলার ১ নং লক্ষ্মীপ্রসাদ পূর্ব ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে। এটি হচ্ছে নানকা চেয়ারম্যান সাহেবের বাংলো। সেই বাংলোটা আমরা দেখতে পাচ্ছি যে একবারে ক্ষতবিক্ষত হয়ে আছে এবং আমরা এখানের স্থানীয় একজন ব্যক্তি আমাদের মঞ্জুর আহমদ বাবলু ভাই আমাদের সাথে আজকে সারাদিন থেকে ছিলেন। উনার কাছ থেকে আমরা আজকের এই ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি সম্পর্কে জানার প্রচেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমাদের এই ১ নম্বর ইউনিয়নের ঐতিহ্য এবং দর্শনীয় স্থান ছিল ওই জায়গাটা। গত বছর কীরকম ওইটা জ্বলে যায় জানি না, সার্কিটে আগুন লাগিয়ে, কিন্তু ওই ঐতিহ্য আমাদের 1725 ইংরেজি সম্ভবত এই নানকা সাহেবের দাদা ওখানে ছিলেন। যাই হোক, খুবই কষ্ট লাগে ওই জলাঘরটা দেখিয়া। বাগান কর্তৃপক্ষ মালিক আছে, উনি যদি চান ওনার বাংলোটা আমরা এলাকার পক্ষে হোক আর কোনো সরকারি বাজেটে হোক, উনি যদি চান আমরা চেষ্টা করবো সবাই মিলে ওইটা আগের জায়গায় নিয়ে যেতে।
আর আমরা মঞ্জুর আহমদ ভাইকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদেরকে আজকে এরকম একটা পর্যটন স্থানে এখানে আনার জন্য। এখানে আগত আরো অনেকেই রয়েছেন। আমরা আপনাকে আবারও প্রশ্ন করতে চাচ্ছি যে এই পর্যটন সম্পর্কে আপনার আর কোনো ইতিহাস জানা রয়েছে কিনা, যদি থাকে তাহলে আমাদেরকে প্রকাশ করলে খুবই উপকৃত হব আমরা।
এটা ছনের ঘর ছিল, এটা মূলত ছনের ঘর ছিল।
আচ্ছা,
এটা আর 2-3 চিড়ি মা এবং বাবা দাদা ওরাও ছিল, নানকার নানা ছিল ওখানে। এরপরে ওনার ভাই আছেন, বোন আছেন, সবই থাকেন ওই ওই বোর্ডটায় থাকতেন।
শাহিন আহমদ চৌধুরী, আমার বাড়ি খারাপ চৌধুরী বাড়ি। এই নানকা সাবর যে বাগানও আমরা আইছি এবং বর্তমানে যে বাংলার আমরা সামনে দাঁড়াইয়ে আছি, এটা আমরা খারাপ চৌধুরী বাড়ির ঐতিহ্যের সাথে এটা একটা সংযুক্ত আছে। আমরা দাদা যখন ব্যবসা করতা, হাতির ব্যবসা ছিল, এই নানকা সাহেবের হয়তো বাবা বা দাদা এরার সাথেও ব্যবসা ছিল। এটা আমাদের ঐতিহ্যবাহী জিনিস। আমরা এখানে আসিয়া এখন আগে আসছিলাম, আমরা যখন স্কুল ট্যুরে আসছিলাম তখন দেখছি এখানে মানে সনের গড়, সনের সাল, খুবই ভালো লাগতো, মনোরম একটা পরিবেশ এবং একটু অন্যরকম লাগতো আমাদের কাছে। বা এই এলাকার মানুষের একটা ঐতিহ্য এই বাংলাটা ছিল। ইদানিং যে কোনোভাবে হোক এই ঘরটা যখন ফুরে যায় তখন আমরা এটা খবর পাইছি এবং আন্তরিকভাবে খুব কষ্ট পাইছি এবং খুবই মানে মর্মাহত যে এটা আমরা এলাকার একটা ঐতিহ্য। আসলে এইরকম বাংলা আর নইলেও 100টার উপরে ওরা তৈরি করতে পারবে, ওদের এই পরিমাণ ক্যাপাসিটি আছে, ওরা ঐতিহ্যবাহী জমিদার ফ্যামিলি। বাট বর্তমানে এই অবস্থার কারণে ওরাও আন্তরিকভাবে মর্মাহত যে এই ইটগুলা যে জয়েন হয়েছে যে সময়, এই সময় তো এই সময়টা আর পাওয়া যাবে না, এর চেয়ে আরো উন্নত মানের কিছু দিয়েও তারা তৈরি করতে পারবে। বাট এই যে আমার বাবলু ভাই বলছিলেন যে ওনাদের যে ঐতিহ্য যেটা, ওনারা এখানে বসবাস করছে এবং ওনাদের পূর্বপুরুষরা এখানে বসবাস করছে, এই স্মৃতিটার কারণে হয়তো ওনারা এখন মর্মাহত। আমরা এই বাগান কর্তৃপক্ষ যারা আছে বা আমাদের প্রাক্তন চেয়ারম্যান সাহেব আছেন, ওনারা হয়তো দেশের বাইরা, আমরা জোর দাবি জানাইমু যে এইরকম একটা এই বাংলাটা যেন পুনরায় আবার গঠন করিয়া আমরা নতুন জেনারেশনে যেটা জানতে পারে, যদিও হয়তো পুরানটা নাও দেখে, নতুনভাবে আবার এই পুরানো স্মৃতিটারে দেখিয়া ওরা অনুভব করবো যে এইরকম একটা বাংলা আজ দীর্ঘ প্রায় 600 বছর আগে ওইখানে স্থাপন ছিল। তো আমরা এখানে আমরা জোর আমরা খারাপাল্লা থেকে আইছি এবং দেখছি, এবং এখনো আমরা আবার আমরা পুরা খারাপাল্লাবাসীর পক্ষ থেকে ওইটা দাবি হিসাবে কইলাম যে কর্তৃপক্ষ এটা আবার পুনরায় গঠন করুক এবং নতুন প্রজন্ম এটা দেখুক জানুক। ধন্যবাদ।
আমি আজকে আসলে আমাদের ভিজিটের শেষ প্রান্তে এখনই চলে আসছি। এটা হইলো আমাদের নানকা সাহেবের বাগান। আমরা যখন ছোট ছিলাম তখন উনি আমাদের ১ নম্বর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। তখন ওনার অনেক সুনাম শুনেছি, উনি অনেক অ্যাক্টিভ চেয়ারম্যান ছিলেন এবং আমাদের ইউনিয়নে অনেক মানে ওনার মতো চেয়ারম্যান এখন পর্যন্ত আমরা যেটা জানি অ্যাক্টিভ, এবং উনি যেভাবে ওনার ক্ষমতা ছিল এলাকার মানুষের সহযোগিতা করতেন, এইভাবে চেয়ারম্যান এখন পর্যন্ত আছেন, তাহলে ওনার মতো আর হইতে পারেন নাই, মানে উনি বিভিন্ন অ্যাঙ্গেলে অ্যাক্টিভ একজন লোক ছিলেন। তো আসলে আমরা আগে আসছিলাম ওই বাংলাতে দেখছি আমরা, ওই বাংলাটা সনের ঘর ছিল। আর ওনার পুরানা ইতিহাস হচ্ছে ওনার নানা এবং দাদা ওনারাই এখানে আসছেন, ওনারাই চা বাগান করছেন, বিশাল এই প্রজেক্টের মালিক ওনারা। কিন্তু কিভাবে এই বাংলাটা যেন গত বছর পুড়ে ছাই হয়ে গেছে, আমরা আসলে দুঃখের সাথে বলতেছি, এটা যেন খুব কষ্ট লাগতেছে।
আপনার কাছে আমাদের একটাই প্রশ্ন যে ভ্রমণ পিপাসু যারা এখানে আসেন তাদের দিক বিবেচনা করতে গিয়ে আপনার মতবাদ কি থাকবে?
আমার তাদের দিক বিবেচনা করতে আমরা চাই এই বাংলাটা যেন যেভাবে স্থাপন করা হয়েছিল সেইভাবে যেন স্থাপন করা হয়।
নির্মাণ করা হয়,
যেভাবে যাবেন, সিলেট শহর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে কানাইঘাট, পৌর শহর থেকে 8 কিলোমিটার গেলেই লোভাছড়া। ভ্রমণের সবচেয়ে উপভোগ্য পথ হল জলপথ। কানাইঘাট বাজারঘাট থেকে নৌকা নিয়ে সুরমার বুকে এগুতে থাকলেই পৌঁছে যাবেন টিলা বেষ্টিত লোভাছড়ায়। আমরা এসেছি নৌপথেই কারাবাল্লা বরচাতল যুব ফোরামের উদ্যোগে। লোভাছড়া শুধু একটি চা বাগান নয়, এটি ইতিহাস, মুক্তিযুদ্ধ আর প্রকৃতির অপূর্ব সমন্বয়। জেমস লিও ফার্গুসন নানকা, যিনি বাঙালি হয়েও বিদেশি, আবার বিদেশি হয়েও বাঙালি, তার জীবন কাহিনী আর লোভাছড়ার সৌন্দর্য প্রজন্মের পর প্রজন্ম মনে করিয়ে দেবে এই মাটির টান কখনো শেষ হয় না।